আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
৭১-এ অর্জিত স্বাধীনতার সার্বভৌমত্ব আবার রক্ষা করা হয়েছে ২৪-এ, জানিয়েছেন তারেক রহমান। পুলিশ কোনো রাজনৈতিক দলের রক্ষক নয়, তারা রাষ্ট্রের কর্মচারী, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের ইতিহাসে এত কম সময়ে এর চেয়ে বেশি সংস্কার আর হয়নি, জানিয়েছেন আসিফ নজরুল। নারীদের ঘরে রাখলে অর্ধেকের বেশি জনগোষ্ঠী কাজে আসবে না, জানিয়েছেন মির্জা আব্বাস। গণ অভ্যুত্থানের নিষ্ঠুরতম খুনিদের বিচার নিশ্চিত করা হবে, জানিয়েছেন চিফ প্রসিকিউটর। ৩২টি আসন নিয়ে ইসলামী আন্দোলনের নতুন বার্তা। ৭১-এ অর্জিত স্বাধীনতার সার্বভৌমত্ব আবার রক্ষা করা হয়েছে ২৪-এ, জানিয়েছেন তারেক রহমান। ৭১-এর অর্জিত স্বাধীনতা ও সার্বভৌমত্ব ২৪-এ আবার রক্ষা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে ২০২৪ সালের গণ অভ্যুত্থানে শহীদ ও আহত জুলাই যোদ্ধাদের জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে একটি আলাদা বিভাগ খোলা হবে। আজ জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ কথা বলেন। রোববার ১৮ জানুয়ারি রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন bangladesh কেআইবি মিলনায়তনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। তারেক রহমান বলেন, বিএনপি যখন এর আগে দেশ পরিচালনার দায়িত্বে ছিল, তখন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় নামে একটি মন্ত্রণালয় গঠন করেছিল। যারা ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, এক কথায় মুক্তিযোদ্ধা পরিবারের দেখভাল তারা করে থাকেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইনশাল্লাহ বিএনপি বাংলাদেশের মানুষের সমর্থনে আগামীতে সরকার গঠনে সক্ষম হলে জুলাই আন্দোলনের যোদ্ধা শহীদ পরিবারের মানুষগুলো যে কষ্টের কথা তুলে ধরেছেন, তাদের কষ্টগুলো যেন কিছুটা হলেও আমরা সমাধান করতে পারি। পুলিশ কোনো রাজনৈতিক দলের রক্ষক নয়, তারা রাষ্ট্রের কর্মচারী, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পুলিশ কোনো রাজনৈতিক দলের রক্ষক নয়, তারা জনগণের করের টাকায় পরিচালিত রাষ্ট্রের কর্মচারী। পুলিশ বাহিনীর মূল দায়িত্ব হল জনগণের সেবা করা এবং আইনের শাসন নিশ্চিত করা। রোববার ১৮ জানুয়ারি সকালে রাজশাহীর সারদায় bangladesh পুলিশ একাডেমিতে সহকারী পুলিশ সুপারদের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি কথা বলেন।
এদিন উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, নির্বাচনকালীন দায়িত্ব প্রসঙ্গে তিনি বলেন, মানবিক মর্যাদা ও আইনের শাসন রক্ষা অনেকটাই মাঠ পর্যায়ের পুলিশের আচরণের উপর নির্ভর করে। জনগণের আস্থা অর্জন ছাড়া কেবল শক্তি প্রয়োগ করে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পূর্ণ করতে পুলিশ বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় ১ লাখ পুলিশ সদস্যকে বিশেষ প্রশিক্ষণ দেয়া হয়েছে। দেশের ইতিহাসে এত কম সময়ে এর চেয়ে বেশি সংস্কার আর হয়নি, জানিয়েছেন আসিফ নজরুল। বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় যতটা সংস্কার হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এত কম সময়ে তেমনটি এর আগে আর হয়নি বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, এটা সবিনয় বলবো এবং অন্তত জুড়ে বলবো। রোববার রাজধানীর সিরডাপ মিলনায়তনে বিচার বিভাগের স্বাধীনতা এবং আইনের শাসন শীর্ষক নীতি সংলাপে আসিফ নজরুল এ কথাগুলো বলেন। সংলাপের আয়োজক Centre for Governance Studies CGS। এতে সম্মানিত অতিথি ছিলেন আইন উপদেষ্টা, রাজনীতিক, আইনজীবী, মানবাধিকার কর্মী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা এই সংলাপে অংশ নেন। আসিফ নজরুল বলেন, এখন একটা কমন ট্রেন্ড হচ্ছে কি কি সংস্কার হয়েছে সেটা নিয়ে প্রশ্ন করা খুবই ভালো, তবে প্রশ্ন করার মধ্যে তিন ধরনের নেতিবাচক বাস্তবতা দেখা যায়। আইন উপদেষ্টা বলেন, অনেকে বলেন কোনো সংস্কার হয়নি। অন্তর্বর্তী সরকারের সময় শুধু ফিনান্সিয়াল ও ব্যাংকিং সেক্টরে যে সংস্কার হয়েছে তার ফল সবাই দেখতে পাচ্ছে। ব্যাংকিংয়ের প্রতি মানুষের আস্থা ফিরে এসেছে, রেমিটেন্স যে কোনো সময়ের চেয়ে বেশি, দ্রব্যমূল্য স্থিতিশীল আছে। এগুলো সংস্কার ছাড়া করা সম্ভব ছিল না, তাই কোনো সংস্কার হয়নি কথাটি ঠিক নয়। নারীদের ঘরে রাখলে অর্ধেকের বেশি জনগোষ্ঠী কাজে আসবে না, জানিয়েছেন মির্জা আব্বাস। ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, অনেকে বলে নারীদের রানীর সম্মান দিয়ে ঘরে বসিয়ে রাখব, তাহলে কি হবে? দেশের অর্ধেকের বেশি জনগোষ্ঠী কোনো কাজে আসবে না। পরিবার সকালে রাজধানীর বেইলি রোডের সিদ্ধেশ্বরী গার্লস কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিয়ে এ মন্তব্য করেন তিনি। মির্জা আব্বাস বলেন, বেগম খালেদা জিয়া বুঝেছিলেন নারীদের ঘরে বসিয়ে দেশের অগ্রগতি হবে না, তাই তিনি নারী শিক্ষা নিয়ে কাজ করেছিলেন। দেশের অর্ধেকের বেশি জনগোষ্ঠীকে কাজে লাগাতে হলে নারী শিক্ষায় জোর দেবার গুরুত্বারোপ করেন মির্জা আব্বাস। এ সময় সিদ্ধেশ্বরী গার্লস কলেজের উন্নতির জন্য কাজ করবেন জানিয়ে সুযোগ পেলে সরকারিকরণের আশ্বাসও দেন ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী।
গণ অভ্যুত্থানে নিষ্ঠুরতম খুনিদের বিচার নিশ্চিত করা হবে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। 24-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিষ্ঠুরতম খুনিদের বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। রবিবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা জানান। এদিন রাজধানীর মোহাম্মদপুরে মানবতা বিরোধী অপরাধের মামলায় 18 জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলেন, 2024 সালে জুলাই অভ্যুত্থান চলাকালে 18 ও 19 জুলাই দেশের ইতিহাসের অন্যতম রক্তাক্ত দিন। এই দুদিনের হত্যাকাণ্ডের অন্যতম হট স্পট ছিল মোহাম্মদপুর এলাকা। এখানে 9 জনকে হত্যা করা হয়, আহত হন অসংখ্য মানুষ। 32টি আসন নিয়ে ইসলামী আন্দোলনের নতুন বার্তা। প্রার্থিতা প্রত্যাহারের পর হাত পাখা না থাকা আসনে সৎ ও দক্ষ প্রার্থীকে দলীয় আলোচনার ভিত্তিতে সমর্থন জানাবে ইসলামী আন্দোলন bangladesh। রবিবার দুপুরে মুঠোফোনে bangladesh প্রতিদিনকে এ কথা জানান দলটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। তিনি বলেন, রাজধানীর নানা সমীকরণ ও আদর্শের বহুমাত্রিক বোঝাপড়ায় ইসলামী আন্দোলন bangladesh 268 আসনে একক নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টি ইতোমধ্যে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জাতির সামনে তুলে ধরা হয়েছে। বাকি 32টি আসনের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত হল, আসন ভিত্তিক সৎ, যোগ্য ও জনতার প্রতি দায়বদ্ধ প্রার্থীকে সমর্থন দেয়া হবে। প্রার্থিতা প্রত্যাহারের